পাকিস্তান, পাকিস্তানের ইমরান খান ইমরান খান একটি কি বলে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনটা ব্যর্থ হলো। তিনি জেলে থাকা অবস্থায় জেল থেকেই আন্দোলনের ডাক দিয়েছিলেন এবং সেই আন্দোলনটা ব্যর্থ হয়। ঘটনাটা কি ঘটে, বাংলাদেশে কিন্তু একটা সময় বিশাল আন্দোলন হইতো, সেখানে আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী তাকে একবার পুলিশ ফোন করেছিল, ফোনে বলেছিল যে স্যার একটাকে গুলি করি একটা মরে একটাই যায়, বাকিরা তো যায় না, কি বিপদ, একটা গুলি করি একটা মরে, ওই একটাই যায় আর কেউ যায় না। তো এখন ভারতও পাকিস্তানেও এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল, তো সেটা পারে নাই। পিটিআই পিটিআই ভাবছিল যে আমরা এভাবে যাব, একটা মরবে একটাই পালাবে, বাকিরা পালাবে না। তো ভারতের পাকিস্তান পাকিস্তান থেকে জেল থেকে ইমরান খান এই সমাবেশের আন্দোলনের ডাক দেয়। সেই আন্দোলনের কি বলে পরিচালনায় ছিলেন কে? নেতৃত্বে ছিলেন তার বিবি বুশরা, ইমরান খানের স্ত্রী বুশরা বিবি ছিলেন। এবং বিভিন্নভাবে আমরা দেখছি তিন চার দিন যাবৎ, প্রায় তিন দিন যাবৎ ওখানে বিশাল ইসলামাবাদ বিশাল গরম ছিল। সমগ্র ইসলামাবাদেই এই আন্দোলনের কি বলে দামামা বাজছিল, মানে স্ট্রংলি আন্দোলন হচ্ছিল, কিন্তু সেই আন্দোলন শেষ মুহূর্ত টিকে নাই, টিকে রাখতে পারে নাই পিটিআই। পিটিআই সর্বশেষ পিটিআই আন্দোলনকে স্থগিত ঘোষণা করেন, বুশরা বিবি আন্দোলন স্থগিত ঘোষণা করেন। এবং এই আন্দোলন স্থগিত ঘোষণাকে কেন্দ্র করে অনেকেই মানে পিটিআই ইমরান খানের অনুসারীরা অনেকেই বলে যে বুশরা বেইমানি করেছেন, তিনি বিশ্বাসঘাতকতা করেছেন, মীর জাফরি করেছেন, যে আমাদেরকে রাজপথে নিয়ে আইসা আমাদেরকে অ্যারেস্ট করে এক হাজারেরও বেশি লোক অ্যারেস্ট হয়েছে, বহু লোক হত্যা করা হয়, বহু লোক গুলি খেয়ে মারা যায়। এই এত হত্যা করার পরে, এত জেল হওয়ার পরে আপনি আন্দোলন স্থগিত করে দিলেন, তার মানে আপনি বেইমানি করেছেন, ঘুষ খেয়েছেন, দুই নাম্বারই করেছেন। তো যাই হোক, সেটা তাদের মিডিয়া এগুলো লিখছে, আমি জানি না, এটা পাকিস্তানের মিডিয়া থেকে তথ্যগুলো নেওয়া। তো পাকিস্তান আসলে কোন পথে হারছে, ইমরান খান কি পারবে জেল থেকে বের হতে বা বের হয়ে ইলেকশন করতে বা ইলেকশন করলেও ক্ষমতায় আসতে? তো সেটা ভবিষ্যতে অনিশ্চিত। তো এই মুহূর্তে সমগ্র পাকিস্তানে যেটা উত্তাল নিউজ সেটা হচ্ছে সবার কথা বুশরা বিবি বেইমানি করেছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে পিটিআই তাদের আন্দোলনে ব্যর্থ হয়েছে। ইমরান খান জেল থেকে যে আন্দোলনে ডাক দিয়েছে সেই আন্দোলন সম্পূর্ণভাবে ব্যাহত হয়।